সকলে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা বিশেষ করে কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই আজকের আলোচনাটি বা আজকের টপিকটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ কম্পিটিটিভের পরীক্ষাতে বা কম্পিটিশনের যে পরীক্ষাগুলিতে হয় সেখানে কিন্তু বিভিন্ন সামিট এবং সামিট এবছরকার যে ইম্পর্টেন্ট সামিটগুলো আছে সেই সামিটটি কোথায় হলো, কোন দেশে সেই সামিটের প্রতিনিধিত্ব করলেন এবং সেখানে বিশেষ গেস্ট হিসেবে কারা অংশ নিয়েছিলেন, এইরকম কিন্তু কিছু কোশ্চেন আসতে থাকে। এবং এইরকম একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এখনকার যেই ক্লাস আলোচনাটি চলবে সেই আলোচনা থেকে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু দৃষ্টি বা দিক এখান থেকে বেরিয়ে আসবে। সেই দিকগুলি শোনার জন্য এবং বোঝার জন্য কিন্তু সকলকে একটু ধৈর্য ধরার অনুরোধ করব। এবারকার G20 summit, এই G20 সামিটে অনুষ্ঠিত হলো কোন দেশে এবং সেখানে কে বিশেষ গেস্ট হিসাবে গেছিল এবং কে এই সামিটকে একটু বয়কট করে বা এই সামিট থেকে দূরে থাকতে চাইলেন এবং কেন চাইলেন সেটাও কিন্তু আমরা বোঝার চেষ্টা করব। G20 summit বৈশ্বিক সম্মেলনের একটি এত গুরুত্বপূর্ণ একটি সামিট, যে সামিটের উপরে কিন্তু বিশ্বের যে বিজনেসগুলি আছে, বিশ্বের যে বহির্বিশ্বের বলতে পারি, বহির্বিশ্বের যে সমস্ত দেশগুলি নিজেদের মধ্যে একটি বিজনেস ডিল করে, সেই ডিলটি কিন্তু এই সামিটের উপরে অনেক অনেক ডিপেন্ড করে থাকে। এবং এই সামিটের যিনি মেজবানি করেন সেই মেজবানি দেশের উপরে কিন্তু একটি বিশেষ ইফেক্ট পড়ে এই সামিটের। তো সেই রকম সৌভাগ্য এবার পায় বা যেই দেশ এরকম সামিটের গুরুত্বপূর্ণ সামিটের মেজবানি করে বা প্রতিনিধিত্ব করে সেই দেশের প্রতি বিশ্বের অন্যান্য যেই দেশ আছে বা বিজনেসম্যানরা আছে সেই বিজনেসম্যানদের এবং দেশের আকর্ষণ বাড়ানোর জন্যে এবার দায়িত্ব পেয়েছিলেন যিনি, এবং সেই দায়িত্ব যিনি তিনার মতো করে যথাসম্ভব পালন করার চেষ্টা করে বা নেভানোর চেষ্টা করেছে। সাউথ আফ্রিকার রামাফোসা মহোদয়, সাউথ আফ্রিকার যিনি প্রেসিডেন্ট আছে সিরিল রামাফোসা, এই সিরিল রামাফোসার এবারকার সামিট এবং সামিটের পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়েছে এবং কিছু ঘটনা এতটা ইম্পর্টেন্ট হয়ে পড়েছে যে সিরিল রামাফোসা এবং তার দেশের যে প্রতিনিধিত্বের ফলে বা তার দেশের প্রতি যে আঙুল তোলা বা তার দেশের প্রতি যে আকর্ষণ করা, সেই বিষয়টা কিন্তু সিরিল রামাফোসার হাতে উঠে আসে এবং সুযোগটা পেয়ে যায়। এই জন্যে বলা হয় যে ভগবান কিন্তু সকলকে একবার দুবার করে সুযোগ দেন সেই কাজ করার, এবং যদি তার উপরে কোনো কিছু এসে থাকে সেটাকে সামলানোর। কি হয়েছিল, কিছুদিন আগেই সিরিল রামাফোসাকে হোয়াইট হাউসে ট্রাম্প মহোদয় আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার আমন্ত্রণে পেয়ে কিন্তু সেখানে সিরিল রামাফোসা মহোদয় উপস্থিত হয়েছিলেন। সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সেখানে উপস্থিত হয় এবং তাদের মধ্যে বিশেষ কথাবার্তা চলতে থাকে। অভিবাদনে যেগুলি হয় সে স্বাভাবিক অভিবাদন হচ্ছিল। এই অভিবাদন হওয়ার পরে সমস্ত রকম মিটিং যেগুলি ডিল কথাবার্তা হওয়ার পরে একটি জায়গায় কিন্তু যে আমেরিকার প্রেসিডেন্ট যা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে, তিনি নাকি সিরিল রামাফোসার ওপরে একটি অভিযোগ তুলেছিলেন কি যে তার দেশে সাউথ আফ্রিকাতে নাকি যারা হোয়াইট কালারের লোক আছে না বা গোরা যাদের বলা হয়, তাদের উপরে একটু অন্যরকম আচার ব্যবহার বা দৃষ্টিভঙ্গি দেখানো হচ্ছে, এইরকম একটি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়। কিন্তু সেটি অস্বীকার করেন রামাফোসা, বলে যে সাউথ আফ্রিকাতে এইরকম কোনো অভিযোগ বা এরকম কোনো তথ্য নেই, এটা হয়তো তিনি অন্য কোথাও থেকে যদি শুনে থাকেন তাহলে ভুল শুনেছেন, এটিকে ওনার একটু ভালো করে দেখা বা শুনে বোঝা উচিত। ওখান থেকে এইভাবে আক্রমণ হওয়ার পরে সিরিল রামাফোসা কিন্তু নিজের যুক্তি দিয়ে ওখান থেকে বেরিয়ে আসেন এবং বেরিয়ে আসার পরেই যখন নাকি এই G20-র সামিটের সমস্ত কিছু তৈরি হয়, রেডি হয় এবং অবশেষে সিরিল রামাফোসার হাতে সেই তুরুপের তাস বলতে পারি চলে আসে। এবারকার দায়িত্ব, প্রতিনিধিত্ব করার দায়িত্ব পান হচ্ছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা দায়িত্ব পাওয়ার পরে সমস্ত দেশের যেমন G20-র যে দেশগুলি আছে বা বিশ্বের যাদেরকে আমন্ত্রণ জানানো হয় তাদের সকলকে ইনভাইট করা হয়। ইনভাইট করার পরে তারা তাদের আয়োজনে জুটে যান। আয়োজনে জুটে যাওয়ার অবশেষে যেদিন সামিট হওয়ার কথা গতদিন, সেই গতদিন সামিটে সেখানে উপস্থিত হওয়ার জন্যে আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন যে রাশিয়া এবং চায়না অন্য একটি কাজে বিজি থাকবেন, তাদের পার্সোনালি অন্য একটা কাজ আছে, বড় একটা কাজ আছে, সেই বড় কাজ থাকার জন্য এবার G20-তে উপস্থিত হতে পারবেন না, সেটা কিন্তু ওনারা আগেই জানিয়ে দিয়েছিলেন। কিন্তু এখানে চায়না, রাশিয়ার সঙ্গে সঙ্গে India, ফ্রান্স, জার্মানি, অন্যান্য যে সমস্ত দেশগুলি আছে সকলকে কিন্তু ইনভাইট করেন রামাফোসাজি, এবং সেখানে আমেরিকাওকে আমন্ত্রণ জানানো হয়, যথেষ্ট সম্মানের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রণ জানানোর পর অ্যাকসেপ্টও হয়, কিন্তু যেদিন সামিট হওয়ার কথা সেই দিনের আগে আমেরিকা হঠাৎ করে জানিয়ে দেন যে তারা এই সামিটকে বয়কট করছেন, আমেরিকা G20 সামিটে যাবে না। হঠাৎ অবাক, কেন সামিটে যাবে না, কি অসুবিধা? অসুবিধা অতটা তো ওপেন এখনও খুলে বলেনি, এখনও অতটা গভীরে জানা যায়নি, তবে জানা অবশ্যই। কিন্তু এখানে যিনি এত ব্যস্ততা থাকা সত্ত্বেও তার দেশের উপরে বর্তমানে যে একটা সংকট ভেতরে বাইরে দেখা দিয়েছে, সেই ভেতরে বাইরে সংকট থাকা সত্ত্বেও একজনের আমন্ত্রণে এরকম একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে, G20-র মতো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাওয়াটা যে একান্তই আবশ্যক, শুধু যে নিজের স্বার্থে নয় এবং বৃহৎ স্বার্থে এখানে উপস্থিত হওয়া দরকার, সেই গুরুত্বটা বুঝে ভারতের যিনি PM আছেন তিনি কিন্তু রওনা হয়ে যান। রওনা হয়ে যাওয়া পরেই ওখানে যখন উপস্থিত হন এবং এই যে যাওয়া, নিজের দেশের মধ্যে এত বড় একটি সংকট থাকা, সেইগুলোকে ম্যানেজ করে সকলকে ভালোভাবে দায়িত্ব বুঝিয়ে দিয়ে এবং নিজের দায়িত্ব বহির্বিশ্বের সঙ্গে যে সুসম্পর্ক, বন্ধুত্বের সুসম্পর্ক, সেটি গড়ার জন্যে যিনি উপস্থিত হন তিনি যে প্রকৃত বন্ধু। আমরা যেমন জেনেছি, উৎসবে, আপদে বিপদে, শ্মশানে, রাজদরবারে এবং যে কোনো সংকটকালীন সময় বা যখন ভালো সময়, সেরকম ভালো সময়ের সঙ্গে সঙ্গে সংকটকালীন সময়েও যিনি পাশে থাকেন তিনি প্রকৃত বন্ধু। এই যে উদাহরণ, এটি যে ভারতের মধ্যে এখনও বিরাজমান আছে, ভারতের মুনি ঋষি বা বিদ্বানদের দ্বারা এই যে চিন্তা ভাবনাগুলি, সেই চিন্তা ভাবনার প্রতিফলন যে এখনও দেখা যায়, সেই দৃষ্টান্ত কিন্তু সাউথ আফ্রিকার প্রেসিডেন্টের সামনে একদম সাক্ষাৎ উপস্থিত হয়ে যায়। এবং সেই সাক্ষাৎ উপস্থিত হওয়ার পরে তিনি যে ভারতের এই যে চিন্তা ভাবনা এবং ভারত যে কতটা উদার এবং কতটা বন্ধুত্বপূর্ণ ভাব নিয়ে চলাফেরা করে সেটা কিন্তু উদার হয়ে যান এবং এতে কিন্তু অভিভূত হয়ে গিয়ে Seril ramaphosa ভারতের পিএমের সঙ্গে একটি বিশেষ ডিল এবং তার এইরকম আশা সকলেই যখন বড় বড় দেশগুলি যখন বিভিন্ন কাজে বিজি থাকার জন্য আসতে পারছিল না, আমেরিকা যখন বয়কট করলেন, সেই বয়কটের সময় ভারতের পাশে গিয়ে দাঁড়ানো, মিটিং অ্যাটেন্ড করা, এতে একটি আলাদা যে মেসেজ সাউথ আফ্রিকার সঙ্গে সঙ্গে বহির্বিশ্বে পৌঁছে গেছে সেটা কিন্তু সকলেই বুঝতে পেরেছেন। যে যাই হোক, এখানে যেই অ্যাঙ্গেলটি আছে যে আমেরিকার এই যে এর আগে সিরিল রামাফোসার উপরে যে অভিযোগটি লাগানো হয়েছিল, এই মেজবানির মঞ্চ থেকে কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে আপনি দিন, এরকম কিন্তু বাইরে থেকে যে কোনো আজগুবি গল্প কোনো দেশের উপরে এইভাবে তোলাটা ঠিক নয় এবং সেখানে একটি বলতে পারি ভেদাভেদে সৃষ্টি করে দেওয়ার মতো অভিযোগ, সেটা কিন্তু একান্তই কাম্য নয় এবং সেটা ঠিকও নয়। এরপরে মিটিং অ্যাটেন্ড হয় এবং Seril ramaphosa কিন্তু ট্রাম্প মহোদয়কে আগেই বলে দিয়েছিলেন যে ট্রাম্প মহোদয় যেমন বলেছিলেন যে মোদি আমারও বন্ধু, সিরিল রামাফোসাও কিন্তু বলেছিলেন মোদি আমারও বন্ধু, ভারতের গভর্নমেন্ট বর্তমানে যিনি আছেন তিনি। সেই জায়গা থেকে সাউথ আফ্রিকার সঙ্গে ভারতের এই যে আত্মিক একটি রিলেশন তৈরি হওয়া এবং একে অপরের পাশে থাকার যে বার্তা, সেটা কিন্তু ভারতের কাছ থেকে পেয়ে যাওয়ার পরে যে সাউথ আফ্রিকার আত্মবিশ্বাস বা ভারতের উপরে বিশ্বাস যে বাড়বে, দৃঢ় হবে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং সাউথ আফ্রিকা কিন্তু বিশ্বের মধ্যে একটি ইম্পর্টেন্ট দেশ, যেখানে কিন্তু অসংখ্য খনিজ ভাণ্ডার লুকিয়ে আছে। এই খনিজ ভাণ্ডারগুলো এখনও পর্যন্ত কিন্তু সঠিকভাবে উত্তোলন করা হয়নি বা এখনও পর্যন্ত উত্তোলন করার কিন্তু সুযোগ অনেক দেশের আছে। সেখানে হয়তো ভারতের বা ভারতের কোনো কোম্পানি এরকম কাজের সুযোগ বেড়ে যেতে পারে, ভারতের সাহায্য সাউথ আফ্রিকা চাইতে পারেন, সেখানে ভারত অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেই মনে করছি এবং বাড়িয়ে দেওয়াটা সাউথ আফ্রিকার যেমন সুবিধা হবে এবং ভারতেরও কম সুবিধা হবে না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এবার 20তম G20 যে সামিটটি সাউথ আফ্রিকা হয়, সেখানে সাউথ আফ্রিকা আর Seril ramaphosa তারা প্রতিনিধিত্ব করেন এবং গেস্ট হিসাবে বলতে পারি বড় বড় অন্যান্য দেশ থেকেও এসেছিলেন এবং বৃহৎ শক্তিধর দেশের মধ্যে কিন্তু ভারতে সেখানে উপস্থিত ছিল।
আশা করছি যে এই যে G20 সামিটের উপরে ছোট ছোট কোশ্চেনগুলো আসার মতো আছে সেগুলো কিন্তু কাজে লাগবে এবং মনে রাখবে যে G20 summit 2025-এ কোন দেশে হলো এবং সেখানে বিশেষ গেস্ট হিসাবে কে উপস্থিত হয়েছিলেন, এই কোশ্চেনগুলো আসে বেসিক্যালি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো তথ্য।